নমস্কার সবাইকে, এখন বাজে বিকেল 4টা। আর হ্যাঁ, আমি বনু আর সুমনা তিনজন মিলে আবার বেরিয়ে পড়েছি একটু ঘুরবো বলে। তো কোথায় যাচ্ছি দেখতে হলে ব্লগটি অবশ্যই দেখতে হবে। আর এই যে সুমনা চলে এসেছে, ওকেই বললাম তোদের ওই দিক দিয়ে যাবো, তাই একটু বাইরে এসে তুই দাঁড়া, ওকেও নিয়ে নিলাম একসাথে।
ওয়াও ওয়াও রাস্তা।
আর এই রাস্তাটা দারুণ, রাস্তাটা এত ভালো লাগছিল যাওয়ার সময় দেখতে, এত সুন্দর ওয়েদারটা। দুপুরেই ঠিক করলাম যে বেরোবো, আর যেমন কথা তেমনি কাজ, তাই চলেও এলাম। তো আজ চলে এসেছি দুর্গাপুর বিধাননগরের কাছে Ramsita Mandir. এখান থেকেই প্রভু রাম আর মাতা সীতার মূর্তি দেখা যাচ্ছে। আর এই হলো মন্দিরের ভেতরটা, খুব শান্ত, এখনও সেভাবে জমায়েত হয়নি। আর একটু সন্ধে হলেই প্রচুর লোকজন আসে, অনেক ছেলেমেয়েও আসে এই দিকটায় ঘুরতে। আর এই যে দেখুন পুরো বাগানের মতো চারিদিকটা ফুলে ভরা থাকে। এখন যেহেতু শীতের একদম শুরু, তাই সেভাবে এখনো ফুল হয়নি। কিছুদিন পরই চারিপাশটা একদম খুব সুন্দর সুন্দর ফুলে ভরে যাবে। তারপর বেশ কিছুক্ষণ বসে আমরা তিনজন মিলেই প্রভুর আরতি এবং হনুমান চল্লিশা পাঠ শুনছিলাম। প্রভুর আরতি আর হনুমান চল্লিশা পাঠ শেষ হয়ে যাওয়ার পর ওনারা প্রসাদ বিতরণ করছিলেন, আর আমরাও প্রসাদ খেয়ে আর খুব বেশিক্ষণ মন্দিরে বসিনি। একটু সন্ধে হলেই কিন্তু ভিড়টা বাড়ে, আর আমরা খুব সকাল সকাল চলে এসেছিলাম, তাই একটু ফাঁকা ফাঁকা লাগছিল। তারপর ভাবলাম ঈশ্বর দর্শন তো হলো, এরপর একটু পেট পুজো করা যাক, সেই নিয়েই একটু গল্প করছিলাম কোথায় যাওয়া যায়।
আনকায় কোনো কারণ ছাড়া।
পেটুক মানুষের খাবারের দোকানের দিকে চোখ পড়লে যা হয়, আর দেখলাম মন্দিরের বাইরে ফাস্ট ফুডের দোকান রয়েছে, তাই দেরি না করে ঝটপট চলে গেলাম খাবারের দিকে।
কি করবি, খাবি কিছু? 5 টাকা 5 টাকা চপ কিছু পাওয়া যায় কিনা চল। টাইম।
যে খুব তাড়াতাড়ি খাবারের দোকানে চলে এসেছি। আর এখানে কাটলেট, চিংড়ির চপ, চিকেন চপ, আলুর চপ সব কিছুই ছিল।
এই কালকে না দিদিপাড়া থেকে মোমো নিয়ে গেছিলাম, কাল এসেছিলাম বললাম না মায়ের সাথে। হ্যাঁ, আর তিনটে চিকেন পকোড়া, আর আমাকে তিনটে মোমো কম দিয়েছে।
ডিমের চপ তিনটে, তিনটে চিকেন পকোড়া।
আমি আজকে বলবো দাও, আজকেই যাবো।
ঝগড়া করেছিস না ওই দোকানটাতে?
এই যে গল্প করতে করতে আমাদের খাবার এসে হাজির। আমরা নিয়েছিলাম চিকেন পকোড়া, ডিমের চপ, কারণ এরপরও আবার অন্য একটা জিনিস খাবার ছিল, তাই আর বেশি কিছু খাইনি। এই যে খাবার শেষে হাত মুখ ধুয়ে নিলাম। আর আমার বাইরে গেলে এত বাজে স্বভাব যে আমি একদম রুমাল নিয়ে যেতে ভুলে যাই, তাই কোথায় হাত মুছবো একদম খুঁজে পাই না। আর মায়ের আঁচলের মতো এই যে আমার সুমু ডার্লিং, আমার ব্যাসটির আঁচল, তাই ওর আঁচলেই মুছে নিলাম, ও কিন্তু জানেই না। এই যে মোটামুটি পেট ঠান্ডা করে আবার অন্য একটা জায়গায় যাবো বলে আবার বেরোলাম। তো ওইদিকে গিয়েও কিছু একটা খাবো, এই
ও হ্যাঁ,
এইদিকে তোর তো সেই ওই
যে তার জন্যই
গোলটা
সোজা ওই ফরেস্ট রোডে ঢুকে যাবি।
প্রিপারেশন।
বদনটা
বিরক্ত হয়ে যাচ্ছে।
হও বিরক্ত হও তুমি।
এইগুলো নিস না রে, আমি এরকম করে তুলি।
ঠেল ঠেল গাড়িটা।
নিয়ে যাচ্ছে 40 কেজি, একজন 1 কুইন্টালের জিনিস নিয়ে যাচ্ছে।
আর এই যে রাস্তায় যেতে যেতেই বোনের হঠাৎ করে ওর পা থেকে ওর জুতো বেরিয়ে গেল, তো বুঝতেই পারলাম না কি করে জুতোটা বেরিয়ে গেল।
আমি তোর এইটা ভিডিও করবো, তুই রাস্তায় চটি মটি ফেলে কি করছিস?
এই নিয়ে হাসতে হাসতে আমাদের একদম পেট ব্যথা হয়ে গেল। তো যাই হোক, রাস্তাটা ফাঁকা ছিল বলে কোনো প্রবলেম হয়নি। তারপরে তো আমরা আবার একটু বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে মুচিপাড়ার রাস্তাটা। বাজারে একটু গেলাম, ওই যে ওখানে মোমোর দোকান দেখা যাচ্ছে। তো এখানকার মোমোটা এত টেস্টি বানায় আর না খেয়ে থাকতেই পারা যায় না। তো মোমোটা দিয়েও দিয়েছে। ওয়াও ওয়াও মোমো। এই যে এটা ভেজ মোমো, তো এটা 40 টাকার প্লেট, এতে 8 পিস থাকে। তো এটার সাথে কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোরই জাস্ট কোনো কথা হবে না, অসাম। আর এই স্যুপটাও অসাধারণ বানায়। শেষে বোন আর সুমনা বললো ওর একটু আইসক্রিম খাবে, তাই আইসক্রিমের দোকানেও চলে এলাম।
চলো চলো, এই বাপরে, আ দে দেবো দেবো দেবো, চ জানি জানি।
এই যে
ওদের এখন খিদে, সবাইকে দেবো।
এই বিস্কুট খাই তো, অনেক পুরো বিস্কুট খাই।
বাবা খাবে না আবার।
বললাম না অনেক খাই।
এই ক্রিম বিস্কুট নাকি? ক্রিম বিস্কুট নাও খেতে পারে, মেরি বিস্কুট আরে খায়, খাওয়ার পরে খাবে।
ওদের মোমো খেয়ে প্রচুর ঝাল লেগে গেছিলো, তাই বললো চল একটু আইসক্রিম খেয়ে আসি। আর আমার আইসক্রিম খেলে প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। আর এখানেই এই ব্ল্যাক ডায়মন্ডের সাথে আমাদের দেখা। আর ওকে ক্রিম বিস্কুট দিচ্ছিলাম, প্রথমে একদম খেতে চাইছিল না, ও আসলে অনেক আদর চাইছিল। বারবার করে ওকে আদর করে বলার পর তারপরে ও ঠিক খেয়েও নিল। তো সবশেষে আমরা এই যে আবার বাড়ি ফিরছিলাম। আর এই যে এখানে হচ্ছে এটা সাই বাবার মন্দির করেছে। তো এই হচ্ছে আজকে সারাদিনের ঘোরাঘুরি, কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।